রে বন্ধু, কি খবর? মুখটা কিরকম মলিন মলিন লাগতেছে, কি সমস্যা? কি হয়েছে? কি হয়েছে বল না।
আরে বন্ধু, আমার ভাগ্যে মনে হয় পড়ালেখা আর নাই রে। আমি আবারও ফেল করছি। আমাকে দিয়ে মনে হয় আর কিছু হবো না।
আরে এভাবে হাল ছেড়ে দিলে কি হবে? তুই এই কথাটি শুনিস নাই যে একবার না পারিলে দেখো শতবার? আজ পর্যন্ত যত ব্যক্তি সফল হয়েছে তাদের প্রত্যেকটার পিছনেই বড় বড় ব্যর্থতার কথা আছে, আর তুই একবারে হাল ছেড়ে দিলি। আচ্ছা শুন, তোকে আমি একটা গল্প শোনাই। হয়তোবা তুই এই ব্যক্তির গল্পটা শুনছস। থমাস এডিসন নামে একজন ব্যক্তি ছিল, যে কিনা হাজার বার ব্যর্থ হওয়ার পরেও একটা ছোট একটা বাতি আবিষ্কার করে সারা বিশ্বকে তাক লেগেছে। তাই তুই হাল ছেড়ে দিলি মানে হেরে গেলি। তাই তুই তোর স্বপ্নটাকে স্থির কর, স্থির করে ভালোভাবে চেষ্টা কর, তোর সফলতা নিশ্চিত ইনশাআল্লাহ।
বন্ধু, তুই সুন্দর কথা বলছস, তাহলে জীবনটাকে নতুন ভাবে শুরু করি।
আরে বন্ধু, কি বন্ধু, কি খবর তোর?
কি অবস্থা বন্ধু?
পড়াশোনার কি খবর?
বন্ধু, তুই যে আমার পরামর্শগুলো দিছিলি, এই পরামর্শগুলো আমার খুব কাজে লাগছে। তো এই পরামর্শগুলো আমি সঠিকভাবে পালন করছি, তারপর আমার জীবনে খুব সফলতা পাইছি। আমি খুব ভালো রেজাল্ট করছি।
সফলতা শুধু তাদের ভাগ্যে জুটে যারা হাজার বার ব্যর্থ হবার পরেও আবার নতুন করে চেষ্টা চালিয়ে যায়।
যে ব্যর্থতাকে ভয় পায় সে কখনো এই সফলতার স্বাদ পায় না।